আমরা আবার যাত্রা শুরু করলাম। এখন স্টার্টিং এ আছে হচ্ছে, ভাইয়ের নাম কি?
আমার নাম হাসেম আলী।
হাশেম আলী ভাই। ভাই এই লাইনে কতদিন,
ভাই অনেকদিন ধরে
অনেক 15 বছর 15 বছর হবে।
কত বছর হইতে পারে? 15 বছর। আপনিও কি প্রথমে হচ্ছে হেল্পার ছিলেন তারপর ড্রাইভার?
হেল্পার ছাড়া কি এই জায়গায় আসা যায়?
একবার তো
মানে হেল্পার থেকেই আসলে সবাই ড্রাইভার হয়।
হেল্পার ছাড়া এই জায়গায় আসা যায়।
আর পিছনেই হচ্ছে ভাইয়ের সংসার ছোটখাটো, এখানেই ভাইরা হচ্ছে রাতে ঘুমাই, থাকা খাওয়া দাওয়া সব এখানেই।
আমাদের এই সংসার, আমার ঘর আমার সংসার এখানে।
আমরা দেখতে পাচ্ছি বালিশ কম্বল সবই আছে।
এটা তো আমাদের ঘর।
হ্যাঁ, ভাইরা কিন্তু অনেক রসিক মানুষ দুজনই। আপনারা কি বন্ধু নাকি বয়সে হচ্ছে আপনি বড় ইনি ছোট এরকম, না একই এক সমবয়সী?
হ্যাঁ,
ভাইদের তো সবাই ভারী লাইসেন্স। ভাই রাস্তায় চলতে চলতে মানুষের মুখে আসলে কথা শুনি যে মানে যেমন বলে যে সব দোষ হচ্ছে ড্রাইভারের, ট্রাক ড্রাইভারের, কিন্তু আমি তো আপনার সাথে চলতে দেখতেছি আপনারা নির্দিষ্ট একটা গতিতে একই স্পিডে যাচ্ছেন, কিন্তু সবাই যে বলে মানে এটা কেন বলে?
মানুষ তো ভাই বলে যে ড্রাইভারে তো ড্রাইভারে
হ্যাঁ হ্যাঁ
যদি বাস্তবতাটা কেউ
ইচ্ছা করে কি ড্রাইভার দোষ করে?
হ্যাঁ, বাস্তবতা আসলে, হ্যাঁ
দেখে যে এই মানুষটার কারণে
হ্যাঁ
হ্যাঁ,
এই ঘটনাটা ঘটলো, তাইলেই সে বুঝতে পারবে যে আসলে অন্যায়টা কে করলো।
কিন্তু সবাই কিন্তু গালি দেয় ট্রাক ড্রাইভারদেরকে।
সবাই আমাদেরকে দেওয়ার
ড্রাইভারে, হ্যাঁ
হ্যাঁ
কারণে আছে আমরা বড় গাড়ি নিয়ে বেড়াচ্ছি, এই জন্য আমাদেরকে অপরাধী মানুষ মনে করে।
হ্যাঁ
আসলে না, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে মানুষের যেন ক্ষতি না হয়, কিন্তু মানুষ আসলে বুঝে না।
হ্যাঁ
আমাদের অপরাধ মনে করে, আমাদের উপর মানে মানুষ অন্যায় অবিচার যা আছে সব আমাদের উপরে আসে।
হ্যাঁ, আপনার উপর চাপ, আপনাদের উপর চাপাই দেয়।
আসলে এতটা না, আমরা কখনো ইচ্ছা করি না যে আমাদের সামনে একটা পশু পাখি, একটা কুকুর সে পড়ার চেষ্টা করে, কিন্তু মানুষ এটা
আপনার জীবনে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি আছে?
না। আমার জীবনে এরকম কোনো ঘটনা ঘটেনি।
ভাইয়ের জীবনে এখন পর্যন্ত যাক আলহামদুলিল্লাহ ভাইরা কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট এখন পর্যন্ত হয় নাই।
না
তো ভাই এই ট্রাক ড্রাইভারই মানে ড্রাইভার মানে যে মানে মানে হেল্পার থেকে যে ড্রাইভার হইলেন, মানে নর্মাল একটা মানুষ তো মানে আইসাই ড্রাইভার হইতে পারে না। আপনি কত বছর ধরে মানে চালাই হেল্পারই করে তারপর এই আজকের এই পজিশনে আসছেন?
আমি হেল্পারি করছি প্রায় ধরেন মিনিমাম 6 বছর।
6 বছর।
তাহলে ভাইয়ের হচ্ছে পরিবহন জগৎ 21-22 বছরের এক।
ভাই, হ্যাঁ ভাই
তবে আমি আগে বাসে ছিলাম,
বাসে ছিলেন আগে?
আমি গণগণি চালাইতাম আগে, পরে চলে আসছি।
কোনটা ভালো, বাসের লাইনটা নাকি এই লাইনটা?
বাসে হাই রিক্সে চলা লাগে,
হ্যাঁ
ওতে মিনিমাম 60, 70, 80 স্পিডে থাকাই লাগে, একটা টাইম নিয়ে চলা লাগে।
হ্যাঁ,
আর এটাতে কোনো টাইম টেবিল ভালো লাগতেছে না, গাড়ি সাইড করে ঘুমাবো।
সাইড করে ঘুমিয়ে থাকলেন।
আর ওইটাতে টাইম নিয়ে চলা লাগে, এই জন্য ওইটা থেকে চলে এসেছি। ওইটার চেয়ে এখানে আমি ভালো আছি, অনেক ভালো আছি।
এখানে আরো ভালো আছেন, ভালো।
জগদল বাজার চলে আসবে, আমরা নামেন না জায়গায়।
আমরা ওই সামনে জঙ্গল বাজার একটু সামনে দিয়ে আমরা বলবো।
হ্যাঁ, তো আমরা এখন হচ্ছে সামনেই হচ্ছে ভাইদের ট্রাক থেকে নেমে যাব। ভাইরা সাবধানে পৌঁছে যাক, দোয়া করি। সবাই ভালো থাকবেন। আবার কোনো অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।